আমাকে দেখো আমাকে মারে রে, আমাকে টর্চার করে রে সকালবেলা।
তুই বলছি তুই কি সাঙ্গ ভাঙ্গ যেতে হবে? তুই বল,
এখন আমাকে দেখো মারে রে, আমাকে আমাকে দেখছো,
সাঙ্গ ভাঙ্গ তোকে যেতেই হবে, বল সাঙ্গ ভাঙ্গ তোকে যেতেই হবে তোকে, বল পালা সাঙ্গ ভাঙ্গলে পালা সাঙ্গ ভাঙ্গ ওরা কিচ্ছু নিয়ে আসবি তুই সাঙ্গ ভাঙ্গ তুই ঘরে
ওকে দেখছো টর্চার করে রে, আমাকে টর্চার করে। হ্যাঁ ঠিক আছে, এই আমি এখন একটা এইখানে একটা আলমারি রাখবো, আলমারি কিনতে যাবো। ও মা গো, মারে রে কেন? হয় দেখো মারে রে, মারবে। এখানে আমাদের একটা আলমারি কিনতে হবে বলা নিম নেতাজির উপর যাবো, মারতিছে।
ঘরে তুই ঘরে আলমারি লেগেছিস
একটা আলমারি কিনবো, ছোট্ট আলমারি আমার দেখে আসছি।
ছোট্ট কিন বড় কিন তুই শুন, তুই শুন, তুই
এই মারুর কেন তুই দেড় ব্যাটারি এ সালা 1.5 কিলোর বডি, আগে আগে দিয়ে একবার মারি কি খুঁজে পাওয়া যাবে।
1.5 কিলো 1.5 কিলো 1.5 কিলো 1.5 কিলো চলে আয়, চলে
চল 1 ভার্সেস 1 হবে। লে লে, এ দম আছে, ভালো লাগছে তো, দম আছে, এ দম আছে।
লে, এরকমই হবে, চল আয়, সরে যা। অবশ্যই তোমার কি বলো কোনো আমি ওসব জানি কি ওরকমই কি মাটি
তুমি 1 ভার্সেস 1 হবে, ঠিক আছে? চল লে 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 লে।
আমাদের একটা আলমারির প্রচণ্ড প্রয়োজন ছিল, তাই জন্য আমি আলমারি দেখতে গিয়েছিলাম। বাট আমাদের রুমটাও খুব ছোট, তাই জন্য বড় আলমারি আমাদের রুমে ধরবে না, তাই খুব ছোট একটা আলমারি দেখলাম। এই আলমারিটা আমি আর প্রীতি আগের দিন গিয়ে পছন্দ করে এসেছিলাম। দাম নিয়েছে ৫,৫০০ টাকা। তোমরা কমেন্ট করে জানাবে এই দামে এটা কি ঠিক নিয়েছে না কম বা বেশি নিয়ে নিয়েছে। তোমরা যদি বলতে পারো যে না দামটা মনে হয় বেশি নিয়ে নিয়েছে, এর থেকেও কমে কোথাও পাওয়া যায়, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। কারণ মায়েদের জন্য একটা আলমারি কিনবো, মাকে আমি বলেছিলাম মাকে একটা আলমারি কিনে দেবো, তাই তোমরা জানাতে পারো কোথায় এর থেকেও ভালো কমে আলমারি পাওয়া যায়। কিছুদিনের মধ্যেই অঞ্জনদার বাড়ি যাওয়ার প্ল্যান ছিল, তাই জন্য ভাবলাম চুলটা কেটে রাখি, কারণ বিভিন্ন সামনে 25শে ডিসেম্বর আছে বা কোথাও যদি যাই, তাই জন্য চুলটা কাটতে চলে গেছিলাম।
প্রীতি সত্যি ভালো লাগছে জিনিসটা, ছোট্ট জিনিস ভালো লাগছে। আর ভাই গরিবের ঘর, গরিবের ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা ইচ্ছা ছিল কেনার, কিনলাম।
নিজে তো পছন্দ করে নিয়ে আসছি। ওইদিকে রাখলে
আর একটা কথা আমার খুব বলার ইচ্ছা ছিল, তাই জন্য ভাবলাম বলি। আজকে হয়তো ৫,০০০টা জিনিস, ৫,০০০ টাকার আলমারি কিনেছি, 5 কি ৫.৫, ৫,৫০০ টাকা নিয়েছে টোটাল। এরকম একটা দিন তৈরি করতে হবে যেখানে ৫০টা আলমারি কেনার আগে দুবার ভাবা হবে। এটা আমার বলার ইচ্ছা ছিল মন থেকে, কারণ আজকে ৫,০০০ টাকার আলমারি কিনেছি, একদিন এমন আসবে ৫০টা আলমারি কিনবো। আর এই যে ঘরটা তখন 8 বাই 8-এর নয়, শখের ঘর হবে। বলেনি একটা মানুষ সঙ্গে থাকলে আর কিছু করা যায়।
ও মা গো, এ কবে কবে ভাব গেলে তো আজকে।
তারপর দুপুরবেলা দেখলাম আমাদের বাড়ির সামনে অনেক হনুমান এসছে, তাই প্রীতির সঙ্গে একটু মজা করলাম। নিজেরা শোনো।
ওই হুডমান আসছে, পিছনে ঢুকে আবার তুই কড়াই উঠে পড়িস নি বুঝছু। আমাদের বাড়ির বাইরে দেখো সব হনুমান আসছে, ঠিক আছে? আমাদের ঘরের বাইরে হনুমান আসছে, হনুমান।
এই দেখো কি হলো? এটা তো প্রীতি, বিনা মেকআপ করে বসে আছে। হ্যাঁ এটা তো প্রীতি, তো বিনা মেকআপ করে টালির চালে বসে বসে পাতা খায় কেন? ভিতরে যে দেখাই, ও রান্না করে, ঠিক আছে। হাই প্রীতি, তুই এইখানে? হাই, আমি তোকে টালির চালে দেখলি তো পাতা খাবো, বিনা মেকআপ করে বসে আছে। আমি হয়তো বলি টালির চালে উঠে কি করবি? হয় দেখো পুরা সেম ডিটো মিল।
এটা কি দেখছো? দেখছো এটা কি?
হাই কাজল পড়ে যায় যেন কটকটি রাক্ষসী বলে।
কি বলো তুমি?
আমি বললাম যে কিউট লাগে, কত কিউট, হ্যাঁ কি কিউট লাগে বলো, পুরো কটকটি রাক্ষস।
ও আচ্ছা,
হ্যাঁ কি সুন্দর কিউট লাগছে, হেভি লাগছে।
कैसा लगा मेरा मजाक?
ছাদে জাস্ট একটু কন্টেন্ট বানাতে উঠবো, তাও মেকআপ করে রে বাবা।
এটা কি মেকআপ? তোমরা দেখে বলো এটা মেকআপ কিনা, তোমরা দেখে বলবে ব্যাস।
দেখছো বিকালে একটু ছাদে আমরা, আমাদের সাথে গুঠা মিলা হয়ে আছে। তো ছাদটা আমাদের বাড়ির ছাদে, পিছন ছাদ, আগলে সামনে ছাদ আছে। এখানে রিং লাইটটা সেট আপ করে নিয়েছি, এবার বানাবো, কারণ মা দেখলে গাল দিবে। এই ম্যাডাম উঠতেছে, আজকে সূর্যি মামা লাভবে লাভবে করছে একদম। তাড়াতাড়ি বানাইতে হবে, কারণ মা দেখলে আবার গাল দিবে। আবার এইদিকে সব দেখা যায়, দেখো রাস্তা দিয়ে সব দেখা যায়। এখানে এই জন্য পুরো লুকিয়ে চুপিয়ে বানাইতে হয়। আর নিচে দেখো কি, চলো এখানে সেট আপ করে নিয়েছি। তুমি না অন্যদের মতো নয়, মানে মেকআপ করলে সুন্দর নয়। হ্যাঁ
মা আর বইয়ের মধ্যে পার্থক্য কি?
অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়েটা হয়ে গেল, এবার দেখো দুজন দুজনকে তো জানতে হবে। একটু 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 ন্যাকামি করবো, মানে একটু ন্যাকামি, ঠিক আছে?
যেমন বলছি
হ্যাঁ ঠিক আছে। আমি এই ছোট্ট একটা ডিবা কিনে এনেছি, ছোট্ট ছোট্ট কিউট কিউট ডিবা, প্রীতিটাও কিউট ডিবা। ম্যাডামকে এখানে চা করে খাওয়াই, ঠিক আছে?
কি করবো এটা?
ম্যাডামকে চা করে খাওয়াতে হয়, আমি চা করে খাবার। বিয়ের পরে ভাবছিলাম বউ চা করবে, কত সুন্দর ঘুম থেকে উঠিয়ে দিবে, ওগো শুনছো একটু উঠে পড়ো গো, তোমার জন্য চা করে এনেছি। একদিন তো বলেনি, আমি নিজে চা করে খাওয়াই। চাটা কিনে আনছি জিনিস হচ্ছে হামাদিস্তাকে থ্যাঁ দেবো, বলেনি বিয়ের পরে মুখটা এরকম করে থেতে দেবো। একটা ছোট্ট হামাদিস্তা কিন্তু কিউট, হামাদিস্তা সত্যি বল কি কিউট লাগছে দেখো। এইটুকু যে একটা হামাদিস্তা, কেন যে চা খাওয়ার জন্য যে একটু এলাচ, তারপর একটু আদা, এইটা কিউট বেশ, আমার বউয়ের মতো কিউট। হ্যাঁ বলাটা আমার বড় কিউট, ও মেকআপেই শুধু কিউট, ঠিক আছে, না হলে আর থবড়া দিয়ে
ফুসফুস করে বলবো, জোরে বলো, দম ধরা জোরে বলো।
এ তোমার থবড়াটা এতই সুন্দর আমি ক্রাশ খেয়ে যাই তো, তাই জন্য ছোট্ট ঘরে ছোট্ট ফ্যামিলি। আর তেমন সেটা গান আছে না, ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, পড়বো সুখে কাশি,
গানটা ভুলভাল করো কেন করো তুমি এরকম?
ইচ্ছে করে।
এমনি বদা গলা, আবার গান ভুলভাল।
আচ্ছা গাইস, মানে আমাকে সত্যি বলা গলা কত সুন্দর ওর জন্য একটা গান করলাম, মানে ও যে একটা বলবে যে thank you.
গানটাই তো ফিলিংস তখনই আমি যখন ঠিকঠাক গানটা করবে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, পড়বো সুখে শাড়ি জামা। কি শাড়ি আমি কেন পরবো? শাড়ি জামা বুঝবি পাশে তুই, এই মনটা কেন এলো না, মন মানে না মানে না।
মেরে দেবো একবারে।
এই দেখো, একটা ডিবাতে চিনি রাখা হবে, একটাতে চা, একটাতে আমুল দুধ রাখা হবে। আর এই ছোট্ট হামাদিস্তাটাতেই আমাদের এলাচ। মাঝে মাঝে আমাদের রাতে যখন চা খেতে ইচ্ছা হবে, যখন যখন আমাদের চা খেতে ইচ্ছা হবে, আমরা প্রায়ই দুজনে মিলে চা করে খাই। তাই জন্য যখন যখন এই রাতে কোথায় একটু মুড হলো চা খেতেই, এই জানলার পাশটায় বসে চাঁদ দেখবো আর দুজনে মিলে চা খাবো। মানে ছোটো ছোটো ইচ্ছা, বাট ভালো লাগে আমার, আর ওর ভালো লাগে আমি জানি, বলে না হয়তো, বাট ভালো লাগে। আমি চা করে দিই ওকে, ঠিক আছে? চা করে দিইনি বাবু?
আর কতবার বলবো এই লাইনটা?
করে দিই কিনা বল?
করে খাওয়া বলা, করে খাওয়া বলে কি ওই লাইনটা বারবার বলো?
করে খাওয়া না, নিজে থেকে বললো যে তাহলে করে খাওয়াই। এই মাঝে মাঝে মুড হয় রাতে যখন ঘুম আসেনি, দুজন মুভি দেখতে দেখতে চা কফি খেতে বেশ সেই লাগে। দুজন আমরা প্রায় প্রায় ম্যাক্সিমাম দিন দুজন রাতে কিছুটা মুভি চালাই, দুজন মিলে মুভি দেখি টাইমটা কাটানোর জন্য। কারণ ধরো সারাদিন আমি পড়াচ্ছি, ও কাজ করছে, তো মাঝে মাঝে ও আর আমি একসাথে টাইম স্পেন্ড করার জন্য দুজন একসাথে মুভি দেখি। দেখো আমুল দুধ আনছিলাম এরকম দ্বিগুণ, চা হওয়ার আগে আমুল দুধ শেষ। এই মেয়েটা হচ্ছে ট্যালেন্ট, এত খালি মুখে মানে আমুল দুধ খাই বদাটা, আমার আমুল দুধ সব এমনি নিজে থেকে খেয়ে সব শেষ করে দেয় বেদা বাচ্চা। আর আমার মা আর পিসি মিলে প্রায় 15 কিলো ধাত্রীকে রোদে এরকম শুকনা করে রেখেছে। এটা প্রায় কয়েক বছর ধরে স্টোর করে রাখা যায়, ভালো প্রিজার্ভেশন হয়, তাই জন্য এরকমভাবে ধাত্রীকে রাখছে। একদম 10 থেকে 15 কিলো কে করেছে, তাই এতটা হয়েছে। তো ধাত্রী খাওয়াটা উচিত, চুলের জন্য স্কিনের জন্য খুব ভালো হয়। এতটা ও মানে জামা প্যান্ট প্যাকেট করতে সব ভিতরে বলবে প্যাকেট করে রে, বিস্কুট প্যাকেট করতো। আর কালকে বলছিলাম এই যে ডিবাগুলো চা টা করে এনেছিলাম হাওয়া দিস্তা, এখানে একটু এলাচ আর একটু লবঙ্গ টবঙ্গ দিয়ে আমি একটু মানে মারাচ্ছি। আর গোলমরিচও আছে, কাঠচকালি আছে। কালকে বলছি এটা আনছিলাম, সামনে লাগে সামনে চা চলছে, ঠিক আছে।
চা চলছে, চার কি পা আছে নাকি? চা চলছে
ওকে চা করে খাওয়াতে হয় জানো,
বাবা।
খাওয়াই নি গাই বল, এই কথাটা বল। তবে ওকে একটু চা করে খাওয়াই নিজের হাতে। ক্রেজি স্পেশাল টি, ক্রেজির স্পেশাল চা, 5 টাকা। খেতে চাইলে চলে আসতে পারো, সবাইকে খাওয়াবো চা। ক্রেজির
পরের দিন বাথরুম থেকে কেউ উঠতে পারবেন।
এ হাতে একবার যখন চা খাবে না, ক্রাশ খেয়ে যাবে,
হাতে কেন চা খাবে, কাপে চা খাবে।
চা খেয়ে ক্রাশ খেয়ে যাবে, ঠিক আছে।
না, হাতে কেন চা খাবে, কাপে চা খাবে।
এই দেখো জল ফুটছে, আমাদের চা রেডি হচ্ছে। চা হয়ে গেছে, একটু দারুচিনি মানে বেশি আর একটু দিয়েছি, ঝাঁঝ যাতে লাগে। কালারটা লিকারটা যে কম দিয়ে হয়েছে। আমার চা রেডি,
ওই প্রতিবারে একটাই কথা বলো যে লিকার কম হয়েছে, কোনোটাই দুধ কম হয়েছে, কোনোটাই মিষ্টি কম হয়েছে।
দেখি
হ্যাঁ, কি লাগছে? কি লাগছে?
ঠিক আছে, এটা কিছু দরকার। হ্যাঁ, একটু অফ ক্যামেরা অফ করো।
কি দরকার? না, ক্যামেরার সামনেই বলো না, তখন বলো না কি দরকার বলো।
চাটা একটু একটু লিকারটা কম হয়ে গেছে,
হ্যাঁ, তা লিকার ফুটাও,
লিকার দিতে হবে, ফুটাইতে হবে লিকার।
তা 2 কাপ করতে হবে এবারে। চা বানাইছে, এমন ফালতু চা বানাইছে কি বলবো, মানে মুখে দেওয়া যাবে না, ওই জন্য চিড়া ভাজা খাই।
এই তো চা is ready.
চা তো খাওয়া যাবে নি, চিড়া ভাজা খাই।
তা আমাকে চা বানিয়ে খাওয়াইনি, এটা তো একটা thank you বলা উচিত ছিল, আমাকে অপমান করে। ঠিক আছে, আর আমি ওর জন্য কত সুন্দর চাটা বানালাম, ওর জন্য যে মেয়েটা কাজ করে রে। এই দেখো টেস্ট, এত সুন্দর টেস্ট দেখছো, চোখ খুলে এত সুন্দর টেস্ট, মুগ্ধ হয়ে গেছে, দেখেছিস আমার চায়ের টেস্ট।
বাবা, এত ফালতু টেস্ট, চোখই খুলতে ইচ্ছা করেনি।
দেখো মেয়েরা কিছু যদি রান্না করে, ছেলে ওরা বলবে যা ইচ্ছা বলতে পারে, আবার চিনি রে। আর ওরা যদি রান্না করে, আমরা যদি একটু ভুলেও বলে দিই যে একটু ভালো লাগেনি, বাস সেদিন আগুন আগুন জ্বলে যাবে, সেদিনই আগুন লাগিয়ে দিবে যে হ্যাঁ তুই রান্না কর, তুই করে খা।
খেল খতম।
ও যে করে খাওয়াচ্ছি, একবারও thank Yuটাও বলেনি জানো।
এটা আমাদের পুতুল কিনে নিয়ে আসছে আজকে বাজার থেকে। তোমাদের ক্রেজিদাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
আর কমেডি পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো বাই।